Historical adventure film Apocalypto Maya সভ্যতা নিয়ে ইতিহাস নির্ভর ছবিটি পরিচালনা করেছেন হলিউডের জনপ্রিয় অভিনেতা মেল গিবসন। যদিও ছবিটির ঐতিহাসিক কিছু তথ্য নিয়ে বেশ বিতর্ক রয়েছে, কিন্তু ছবিটি বেশ সাড়া ফেলে। গ্রিক শব্দ Apocalypto অর্থ হচ্ছে প্রকাশ করা, রহস্য ভেদ করা বা উদ্ঘাটন করা। ছবিতে মায়া সভ্যতার নানা দিক উদ্ঘাটন করা হয়েছে, এমনকি ছবিতে ইংরেজির পরিবর্তে মায়া ভাষায় ব্যবহার করা হয়েছে। এটি মায়া সভ্যতা নিয়ে হলিউডের প্রথম সিনেমা। আজকে এই ছবিটি নিয়েই আমি তারেক আহমেদ আপনাদের সাথে কথা বলবো। বরাবরের মতোই প্রথমে থাকছে সিনেমার গল্প। আপনারা যারা সিনেমার গল্প জানেন তারা ডেসক্রিপশনের টাইম স্ট্যাম্প, টাইম বার কিংবা মোবাইলের ডেসক্রিপশনের চ্যাপ্টার অংশ থেকে পরের চ্যাপ্টারে চলে যেতে পারেন। সিনেমার গল্প শুরু হয় মেসো আমেরিকান রেইন ফরেস্টে একদল আদিবাসীদের একটি তাপির শিকার করার দৃশ্যের মাধ্যমে। এখানে আমাদের পরিচয় ঘটে ছবির মূল চরিত্র জাগুয়ারপোর সঙ্গে। তার বাবা ফিন্ডস্কাই এই আদিবাসী দলের সর্দার। তাদের দলের একজন আছে যার বাচ্চা হয় না, ফলে সবাই তাকে নিয়ে মজা করে। তারা যখন নিজেদের মাঝে মজা করছিল আর মাংস ভাগ করছিল, তখন জঙ্গলের মধ্যে শব্দ শুনে জাগুয়ারপো উঠে দাঁড়ায়। কাউকে দেখা না গেলেও তিনি বুঝতে পারে কেউ আছে। সে জিজ্ঞেস করে, তোমরা কি চাও? তখন জঙ্গলের ভেতর থেকে কয়েকজন আদিবাসী বের হয়ে আসে। তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নিদর্শন হিসেবে তাদেরকে কিছু মাছ দেয়। এই দলটিও তাদের শিকার করা প্রাণীর মাংস বিনিময় করে। নতুন এই আদিবাসী দলটি জানায় তাদের গ্রাম ধ্বংস করে দেয়া হয়েছে। তারা নতুন করে আবার শুরু করার জন্য জায়গা খুঁজছে। তারা শুধু এই আদিবাসী দলের জায়গার ওপর দিয়ে পার হতে চায়। দলনেতা ফিন্ডস্কাই অনুমতি দেয়। জঙ্গলের ভেতর থেকে আরও অনেক মানুষ বেরিয়ে আসে। তাদের সবার চেহারায় আতঙ্ক, অনেকের মুখেই রক্তের দাগ। জাগুয়ারপো এই অবস্থা দেখে ভয় পেয়ে যায়। সে জানতে চায় ঠিক কি ঘটেছিল। সে জিজ্ঞেস করতে তাদের পেছন পেছন যেতে থাকে, কিন্তু তার বাবা বাধা দেয়। জাগুয়ারপোর মন থেকে ভয় কাটে না। তার বাবাও বিষয়টি বুঝতে পারে। সে তাকে বোঝায় যে ভয় হচ্ছে একটি রোগ, এটি একবার ঢুকলে বাড়তেই থাকবে। তারা তাদের গ্রামে চলে আসে। সিমসাম আনন্দময় একটি গ্রাম। রাতে গ্রামের গল্পকথক গল্প বলে। গ্রামের সবাই আগুনের পাশে গোল হয়ে বসে সেই গল্প শুনে, কিন্তু জাগুয়ারপোর মন থেকে সেই স্মৃতি দূর হয় না। রাতে ঘুমাতে গিয়েও সে স্বপ্নে দেখে সেই লোকটিকে। স্বপ্নে দেখে যে সেই লোকটি তার দিকে হৃৎপিণ্ড বের করে ধরে আছে আর তাকে বলছে পালাতে। জাগুয়ারপোর ঘুম ভেঙে যায়। তাদের গ্রামের কুকুরগুলো ডাকছিল। সে ঘর থেকে বেরিয়ে আসে। জঙ্গলের ভেতর দিয়ে কয়েকজনকে মশাল হাতে দৌড়াতে দেখে সে বুঝতে পারে তাদের গ্রামে আক্রমণ হচ্ছে। সে দ্রুত ঘরে গিয়ে তার বউ বাচ্চাকে নিয়ে বাড়ির পেছনের কুয়ার মতো একটি গর্তে লুকিয়ে রাখে। তার বউ তাকে মানা করার পরও সে ফিরে আসে অন্যদের সাহায্য করতে। মারামারির এক পর্যায়ে সেও বাকিদের মতো বন্দী হয়ে যায়।
গ্রামের সব ঘর জ্বালিয়ে দেয়া হয়, বাচ্চাদের বাদ দিয়ে সব পুরুষ ও মহিলাদের বেঁধে ফেলা হয়। জাগুয়ারপো মারামারির এক পর্যায়ে হামলাকারীদের একজনকে প্রায় মেরেই ফেলেছিল। তখন তাকে পেছন থেকে আক্রমণকারীদের সর্দার বন্দী করে ফেলে। সেই লোকটি জাগুয়ারপোকে মারার জন্য উন্মাদ হয়ে যায়, কিন্তু দলনেতা বলে একে জীবিত লাগবে। এমন সময় জাগুয়ারপো তার বাবার কাছে ক্ষমা চায়, কারণ সে তাদেরকে রক্ষা করতে পারেনি। সেই লোক যখন বুঝে ফেলে যে এই লোকটি জাগুয়ারপোর বাবা, তখন তার বাবাকে খুন করে সে তার জেদ মেটায়। সবাইকে বাঁশের সঙ্গে বেঁধে তারা নিয়ে যেতে থাকে। পথের মধ্যে দেখা যায় যে দলটির সাথে তাদের গতকাল দেখা হয়েছিল তাদেরকেও বন্দি করে নিয়ে যাচ্ছে। জঙ্গল পেরিয়ে তারা আস্তে আস্তে এগিয়ে যায় মায়াদের শহরের দিকে। রাস্তায় দেখা যায় এক মৃত নারীর পাশে পক্স আক্রান্ত এক শিশু। সে ভবিষ্যৎবাণী করে যে তাদের ধ্বংস খুব নিকটে এবং যে তাদের ধ্বংস করবে সে এখন তাদের সাথে আছে। বন্দীদেরকে শহরে নিয়ে মেয়েদেরকে দাস হিসাবে বিক্রি করে দেয় আর ছেলেদের শরীরে নীল রং মেখে একটি বিশাল পিরামিডের চূড়ায় নিয়ে যাওয়া হয়। তাদেরকে মূলত নিয়ে আসা হয়েছে দেবতাদের উদ্দেশ্যে বলি দেওয়ার জন্য। অভাব মায়াদের জেঁকে বসেছে, তাদের সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তাই দেবতাদেরকে তুষ্ট করার জন্য নরবলি দিচ্ছে। প্রথমে বুকের মধ্যে ছুরি ঢুকিয়ে হৃৎপিণ্ড বের করে আনা হয়, এরপর শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে দেয়া হয়। জাগুয়ার পোকে যখন বলি দিতে যাবে তখন সূর্যগ্রহণ শুরু হয়। এটা দেখে ধর্মযাজক বলে দেবতারা খুশি হয়েছে, তাই তারা বলি দেয়া থামিয়ে দেয়। বাকি বন্দীদের যেহেতু আর বলি দেয়া লাগবে না, তাই তাদের নিয়ে খেলায় মেতে ওঠে দলটি। তাদেরকে একটি মাঠে নিয়ে দুজন দুজন করে ছেড়ে দেয়া হয়। বলা হয় মাঠ পেরিয়ে সামনের ভুট্টা ক্ষেতের পরেই জঙ্গল, যদি কেউ মাঠ পেরিয়ে যেতে পারে তবে সে মুক্ত। আর দৌড়ানোর সময় নানা ধরনের অস্ত্র দিয়ে পেছন থেকে তারা টার্গেট প্র্যাকটিস করবে। মাঠের শেষ প্রান্তেও একজনকে রাখা হয় হত্যা করার জন্য। এক কথায় বলা যায় যে এখান থেকেও জীবিত বের হওয়া অসম্ভব। মাঠের শেষ প্রান্তের দায়িত্ব দেয় দলনেতা তার নিজের ছেলেকে। প্রথমে যে দুজন দৌড় দেয় তাদের একজনের পিঠে তীর লাগে আর অন্যজনের মাথায় পাথর লাগে। এরপর দৌড় দিতে বলা হয় জাগুয়ার পোকে এবং যার সাথে জঙ্গলে তাদের দেখা হয়েছিল প্রথম দিন তাকে। দুজন আঁকাবাঁকা করে দৌড়াতে থাকে, কিন্তু দুজনেরই তীর লাগে। জাগুয়ার পোর পিঠের নিচের দিকে তীর লেগে পেট দিয়ে বেরিয়ে যায়। দলনেতার ছেলে যখন আহত জাগুয়ার পোকে মারতে আসে তখন প্রথম দৌড়ে আহত হওয়া জাগুয়ার পোদের দলের একজনই তার পা ধরে টান দিয়ে ফেলে দেয়। এই সুযোগে জাগুয়ার পো তার পেটে লাগা তীরের ফলা হাত দিয়ে ভেঙে ফেলে। দলনেতার ছেলে যখন তাকে মারতে আসে তখন সেই তীরের ফলা তার গলায় ঢুকিয়ে দেয়। জাগুয়ারপো পালিয়ে যায়। দলনেতা তার ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে দলবল নিয়ে পিছু নেয়। জাগুয়ারপো প্রথমে আশ্রয় নেয় একটি গাছের ওপর। তার গা থেকে রক্ত পড়ে তাকে ধাওয়া করা একজনের গায়ে। সেই লোকের গায়ে রক্ত দেখে বুঝতে পারে জাগুয়ারপো কোনো গাছের ওপর আছে। তারা তাকে খুঁজতে থাকে। এর মাঝে জাগুয়ারপো যে গাছে আশ্রয় নিয়েছে সেই গাছ হচ্ছে একটি কালো চিতার বাসা। চিতার হাত থেকে বাঁচতে সে আবার দৌড়াতে থাকে।
তাকে দৌড়াতে দেখে সেই দলের সদস্যরাও তাকে ধরার জন্য দৌড়াতে থাকে। একজন দৌড়ে তার ঠিক পেছনে চলে আসে, কিন্তু সে খেয়াল করেনি পেছনে একটি কালো চিতাও আছে। চিতা সেই লোকটিকে কামড়ে মেরে ফেলে। বাকিরা এসে চিতাকেও মেরে ফেলে। দলের আরেকজন সাপের কামড়ে মারা যায়। জাগুয়ারপো দৌড়াতে দৌড়াতে একটি বিশাল আকার ঝর্ণার মুখে এসে দাঁড়ায়। এত উঁচু থেকে লাফ দিলে রয়েছে মৃত্যুর সম্ভাবনা, আর পেছনে ধেয়ে আসছে নিশ্চিত মৃত্যু। ফলে সে লাফ দেয় এবং বেঁচে যায়। নিজের পরিচিত জঙ্গলে ফিরে এসে সে সাহস ফিরে পায়। এই জঙ্গল তার চেনা, সে এই জঙ্গলে শিকার করেছে। তার আগে তার পূর্বপুরুষরাও এখানে শিকার করেছে। তাকে ধাওয়া করা দলনেতাও সিদ্ধান্ত নেয় জাগুয়ার পোকে ধরতে সেখান থেকে লাফ দিবে। একজন লাফ দিতে ভয় পাওয়ায় তাকে মেরে ফেলে। এরপর লাফিয়ে নামতে গিয়ে আরও একজন মারা যায়। বেঁচে থাকে পাঁচজন। জাগুয়ারপো ভেবেছিল তারা হয়তো আসবে না। তাদেরকে আসতে দেখে সে আবার দৌড়ায়। চোরা বালিতে পড়ে মরতে মরতে বেঁচে যায়। সে ভীমরুলের বাসা ছুঁড়ে মারে তাকে ধাওয়া করা লোকদের দিকে। বিষাক্ত ব্যাঙের শরীর থেকে কাঁটায় বিষ মেখে নিয়ে ফু দিয়ে সেই কাঁটা ছুঁড়ে আরেকজনকেও মেরে ফেলে। এবার সে মুখোমুখি হয় সেই লোকটির যে তার বাবাকে হত্যা করেছিল। জাগুয়ারপোর কাছে কোনো অস্ত্র নেই, কিন্তু যাকে একটু আগে মেরেছে সেই লাশের পাশে সেই লোকটির অস্ত্র পড়ে আছে। দুজন দুজনের দিকে ছুটে যায়। জাগুয়ারপো স্কেট করে সেই অস্ত্র তুলে নিয়ে সজোরে তার মাথায় আঘাত করে, সেখানেই তাকে মেরে ফেলে। এবার বাকি থাকে তিনজন। এর মাঝে বৃষ্টি শুরু হয়। জাগুয়ারপোর চিন্তা হয় তার সন্তান সম্ভবা স্ত্রী আর সন্তানকে নিয়ে। বৃষ্টি হলে সেই গুহায় পানি জমবে এবং তারা হয়তো ডুবে মারা যাবে। এদিকে তার স্ত্রীও গুহা থেকে বের হবার জন্য প্রাণপণ চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই বের হতে পারে না। গুহায় পানি বাড়তে থাকে। এর মাঝে তার ডেলিভারি পেইন শুরু হয়। জাগুয়ারপো দৌড়াতে দৌড়াতে গর্তের কাছে আসে, কিন্তু কিছু করতে পারে না, কারণ তার দিকে পেছন থেকে তীর ছুঁড়ে মারে। সে আবার দৌড়ানো শুরু করে। দৌড়ে গিয়ে এক জায়গায় থেমে যায়। একটু পাশ কাটিয়ে আবার দৌড়ানোর সময় পেছন থেকে সর্দার চলে আসে। জাগুয়ারপোর বুকে তীর মারে। তীর ভেঙে সে আবার উঠে দাঁড়ায়। সর্দারকে এগিয়ে আসার চ্যালেঞ্জ করে। সর্দার রাগে তীর ফেলে ছুরি হাতে এগিয়ে যায়। এগিয়ে যেতেই বোঝা যায় জাগুয়ারপো কেন জায়গাটি এড়িয়ে গেছে। সেখানে আগে থেকেই শিকার করার জন্য তাদের ফাঁদ পাতা ছিল। সেই ফাঁদে পা দিয়েই সর্দার মারা যায়। এর মাঝে বাকি দুজনও চলে আসে। জাগুয়ারপো আবার দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সমুদ্রের পাড়ে চলে আসে। ক্লান্তিতে সে বসে পড়ে। এর মাঝে সমুদ্রে দেখা যায় কয়েকটি জাহাজ দাঁড় করা। সেখান থেকে কিছু লোক ছোট ছোট নৌকাতে করে এগিয়ে আসছে। এর মাঝে পেছনের দুজনও চলে আসে। তারাও অবাক হয়ে জাহাজ দেখতে থাকে, কারণ এর আগে এমন কিছু তারা কখনো দেখেনি। তারা জাগুয়ারপোকে কিছু না বলে সমুদ্রের দিকে এগিয়ে যেতে থাকে। এই সুযোগে জাগুয়ারপো সেই গর্তের কাছে চলে আসে। তার স্ত্রী পানির মধ্যেই আরেকটি সন্তানের জন্ম দিয়েছে।
এরপর দেখা যায় স্ত্রী ও দুই সন্তান নিয়ে জাগুয়ার পো জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। সেখান থেকে তার স্ত্রী জাহাজ দেখে তাকে জিজ্ঞেস করে, এগুলো কি? জাগুয়ার পো বলে, এগুলো মানুষ পরিবহন করে। তার স্ত্রী তাকে জিজ্ঞেস করে, তারা কি সেখানে যাবে নাকি? জাগুয়ার পো বলে, না, আমরা আরও গভীর জঙ্গলে চলে যাব, সেখানে আবার নতুন করে সবকিছু শুরু করব। জাগুয়ার পো স্ত্রী সন্তানদের নিয়ে জঙ্গলের দিকে হেঁটে যায়, আর চলচ্চিত্র সেখানেই শেষ হয়। Apocalypto আপনাকে নানা ধরনের ইমোশনের একটি জার্নির মধ্য দিয়ে নিয়ে যাবে, যেখানে রয়েছে আনন্দ, বেদনা, রাগ, দুঃখবোধ, কান্না, এমনকি বিরক্তিও। এটি এমন একটি ছবি যা আপনি একাধিকবার দেখলেও কখনো খারাপ লাগবে না। প্রতিবার দেখার সময়ই মনে হবে এবারই প্রথম দেখছেন। ছবিটির ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ খুবই স্ট্রং, আর যে কারণে অজানা একটি ভাষায় ছবি দেখেও আপনি সবই বুঝতে পারবেন। ছবিতে ইংরেজির পরিবর্তে মায়া ভাষার ব্যবহার করার সিদ্ধান্তটিও পরিচালকের যথার্থ ছিল। এই ভাষা গল্পের বিশ্বাসযোগ্যতা দিয়েছে। আপনার কাছে মনে হবে আপনি কোনো সিনেমা নয়, বরং টাইম ট্রাভেলের মতো সে মায়া সভ্যতার যুগে চলে গেছেন এবং বাস্তব ঘটনাগুলো চোখের সামনে দেখছেন। তবে ছবিটি সমালোচনার ঊর্ধ্বে নয়, ইতিহাস বিকৃতির প্রচুর অভিযোগ রয়েছে। ছবিটি দেখে মায়াদেরকে বর্বর এবং নৃশংস মনে হবে, কিন্তু বাস্তবিকভাবে মায়ারা এত নৃশংস ছিল না। যে আকারের নরবলি ছবিতে দেখানো হয়েছে, বাস্তবিকভাবে এত বিশাল আকারের নরবলি মায়ারা করেছে এর কোনো প্রমাণ ইতিহাসবিদরা পায়নি। মায়ারা ঈশ্বরের উদ্দেশ্যে বলি দিত প্রধানত ঈশ্বরের প্রতি ভালোবাসা দেখাতে, এবং সেক্ষেত্রে অধিকাংশ সময়ই নিজের সন্তানদেরকেই বলি করত। আবার অনেকে স্বেচ্ছায়ও বলি হতো। এমন ম্যাসিভ আকারে বলি দিত মেসো আমেরিকান আরেক সভ্যতা অ্যাজটেক জনগোষ্ঠীরা। ছবিটি এখানে দুই সভ্যতাকে গুলিয়ে ফেলেছে। আবার মায়াদের যে জীবনযাপন দেখানো হয়েছে কিংবা তাদের ফসল নষ্ট হয়ে অভাব তৈরি হবার যে দৃশ্য দেখানো হয়েছে, সেটি মূলত ক্লাসিক মায়া পিরিয়ডের, যে পিরিয়ড নয়শো সালে শেষ হয়। আবার ছবির শেষে জাহাজে করে স্প্যানিশদের আগমনের যে চিত্র দেখানো হয়েছে সেটি পনেরোশো এগারো সালের ঘটনা, যখন মায়াদের পোস্ট ক্লাসিক পিরিয়ড চলছে। পরিচালক এখানেও ছয়শো বছর আগের এবং ছয়শো বছর পরের ঘটনা গুলিয়ে ফেলেছেন। আবার রোগ আক্রান্ত যে শিশুটিকে দেখা যায় তার মৃত মায়ের পাশে, সেই শিশুটির যে রোগ দেখানো হয়েছে সেটি স্মল পক্স। এই রোগটি এই অঞ্চলে আসে মূলত স্প্যানিশদের আগমনের পর। স্প্যানিশরাই ইউরোপ থেকে স্মল পক্স সাথে করে নিয়ে আসে এবং এই স্মল পক্সে আক্রান্ত হয়ে স্থানীয় আদিবাসীদের প্রায় নব্বই ভাগই মারা যায়। ফলে এখানেও ইতিহাসের বিকৃতি পাওয়া যায়। অনেক সমালোচকের মতে এখানে মেল গিবসন মূলত ইউরোপীয় চোখে মায়াদেরকে দেখিয়েছেন। তিনি এটাই প্রতিষ্ঠা করতে চেয়েছেন যে মায়ারা বর্বর ছিল, তাই তাদের সভ্য করার জন্য স্প্যানিশ বা ইউরোপীয় উপনিবেশদের দরকার ছিল, কিংবা পক্ষান্তরে ক্রিশ্চিয়ানিটির প্রয়োজন ছিল, যেটি শেষের দিকের দৃশ্যে বেশ ভালোভাবেই তুলে ধরেছে ক্রুশ ব্যবহার করে।
আমেরিকান কিংবা ইউরোপিয়ানরা কি ইতিহাস রচনায় কি চলচ্চিত্র নির্মাণে উপনিবেশবাদের পক্ষে সবসময় অবস্থান নিয়েছে, এই ছবিটি তারই আরেকটি প্রমাণ। তবে ইতিহাস অংশ বাদ দিয়ে শুধু সিনেমা হিসেবে বিবেচনা করলে ছবিটি অবশ্যই ভালো একটি ছবি। এর স্টোরি লাইন খুবই স্ট্রং। দর্শককে শুরু থেকে শেষ পর্যন্ত পর্দার দিকে মনোযোগ দিয়ে বসিয়ে রাখার ক্ষমতা এই ছবির আছে। আবার এই প্রশ্নও আসতে পারে যে ছবিতে যা দেখানো হয়েছে তাহলে তার পুরোটাই কি ভুল ইতিহাস নাকি? এর উত্তর হচ্ছে না। ছবিতে মায়াদের যে জীবনযাপন দেখানো হয়েছে, ধনী গরিবের বৈষম্য দেখানো হয়েছে, কিংবা নানা ধরনের ফসল ফলানো কিংবা সেগুলো নষ্ট হয়ে যাওয়ার যে কাহিনী দেখানো হয়েছে, কিংবা মায়াদের শহরের যে চিত্র দেখানো হয়েছে, এর সবই ঐতিহাসিক সত্য। তবে যে সময়ে ছবিতে দেখানো হয়েছে তার থেকেও ছয়শো বছর আগে এমনটিই ছিল। ছবিতে শুধু সময়টি ভুল দেখানো হয়েছে। কাজেই এই ছবি দেখে মায়াদের ইতিহাস বোঝার চেষ্টা না করে অন্য আট দশটা ছবির মতো ছবি হিসেবেই একে দেখা উচিত। ছবিতে কয়েকজন ছাড়া বাকি কেউই প্রফেশনাল অ্যাক্টর না। নেটিভ আমেরিকান এবং মেক্সিকান অভিনয়শিল্পীদের দিয়েই ছবিতে অভিনয় করানো হয়েছে। ছবিটি অন্যান্য আমেরিকান সিনেমার মতো সিজিআই নির্ভর না, জঙ্গলের অংশ সত্যিকারের জঙ্গলেই শ্যুট করা হয়েছে। মায়াদের শহরের সেটও স্টুডিওতে না বানিয়ে মেক্সিকোর জঙ্গলের পাশেই পুরো সেট বানানো হয়েছে। বড় বড় যে পিরামিডগুলো দেখা যায় সেগুলো সেটে নির্মাণ করা। ছবিতে প্রায় সাতশোর মতো এক্সট্রা আর্টিস্ট অভিনয় করেছে। চরিত্রগুলো যেহেতু মেকআপ নির্ভর, যেমন তাদের গায়ের ট্যাটু, মাথার চুল, নানা ধরনের অর্নামেন্টস সবই মেকআপের মাধ্যমে করতে হয়েছে। তাই এই ছবিতে প্রচুর মেকআপ আর্টিস্ট কাজ করেছে। এমনও দিন গেছে যখন দুইশত মেকআপ আর্টিস্ট একসঙ্গে কাজ করেছে। যেহেতু ইতিহাস নির্ভর ছবি, তাই সেই সময়ের আবহ আনতে প্রতিটি চরিত্রের পোশাকই সেই সময়ের মতো সম্পূর্ণ হাতে তৈরি করা হয়েছে। প্রায় পনেরোশো পোশাক তারা হাত দিয়ে বুনে তৈরি করেছেন। যত সমালোচনায় থাকুক ছবিটি নিয়ে, ছবিটি নির্মাণগত দিক দিয়ে এবং গল্পের দিক দিয়ে খুবই উপভোগ্য একটি ছবি। ছবিতে যেহেতু কিছু এক্সট্রিম লেভেলের বীভৎসতা দেখানো হয়েছে, কাজে আপনি যদি একদমই দুর্বল চিত্তের মানুষ না হন তাহলে ছবিটি আপনার অবশ্যই দেখা উচিত। ছবিটি নিশ্চিতভাবেই আপনার ভালো লাগবে। আর যারা ছবিটি ইতিমধ্যেই দেখেছেন তাদের কাছে কেমন লেগেছে জানিয়ে কমেন্টস করবেন। আপনাদের মন্তব্যের অপেক্ষায় আজকের মতো আমি তারেক আহমেদ এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে নতুন কোনো ছবি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।